শুনতে পাচ্ছেন একটু জানাবেন শোনা গেলে, শুনতে পারলে একটু জানাবেন সাউন্ডটা ঠিকঠাক হচ্ছে কিনা। আচ্ছা ঠিক আছে, শুনতে পাচ্ছেন। একটু ওয়েট করি, সবাইকে জয়েন হওয়ার সময় দেওয়া যাক, কারণ খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটা শুরু করছি তো তাই হয়তো অনেকে অ্যাড হতে পারবে না। তো যাক, পরে দেখে নেবেন, যারা পরে জয়েন জয়েন করতে পারছেন না তারা পরে দেখবেন। আমি কয়েকটা টপিক নিয়ে বলবো, তারপরে আপনারা কোশ্চেন করবেন, যার যেমন কোশ্চেন আছে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। রাজিকুল হাসান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাই হোক, আমি কিছু বলি তারপর আপনারা কোশ্চেন করবেন, আগে আমি কিছু টপিক বলে নিই। যারা পরে জয়েন করছেন তারা প্রথম থেকে পরে ভিডিও দেখে নেবেন, তাহলে আশা করি সব কিছু শুনতে বুঝতে পারবেন। প্রথম কয়েকটা টপিক আমি বলবো, সেটা হচ্ছে স্টেট নিয়ে, স্টেটের সার্টিফিকেট নিয়ে। গত দশ তারিখে একটা লেটার জারি হয়, প্রত্যেকটা জেলার যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার আছে তাদেরকে স্টেট সার্টিফিকেট বিতরণ করার জন্য, মানে যে এক্সাম কন্ট্রোলার, বিএসইবির যে এক্সাম কন্ট্রোলার আছেন তিনি চিঠি দিয়েছেন দশ তারিখে, যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে বলেছে যে স্টেট কার্ড মানে বিতরণ করার জন্য রেজাল্ট কার্ড। তো স্টেট সার্টিফিকেটের জন্য শীঘ্রই নোটিশ পেয়ে যাবেন আপনারা, আশা করা যায় যে এক দু সপ্তাহের মধ্যে নোটিশ পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই সার্টিফিকেট সার্টিফিকেটও পেয়ে যাবেন। এবং যাদের যে সমস্যাগুলো ছিল যে কেউ আপলোড করেননি বা স্ক্রিনশট করে রাখতে পারেননি বা আপলোড মানে ডাউনলোড করে রাখতে পারেননি যে রেজাল্ট কার্ড যেটা দিয়েছিল, তো সেই সম্পর্কিত সমস্যাটা আশা করা যায় দূর হয়ে যাবে। কারণ টিআরই ফোর পয়েন্ট জিরো পরীক্ষা শুরু হওয়ার আগেই সার্টিফিকেট আপনার হাতে পেয়ে যাবেন। তো আশা করা যায় সার্টিফিকেট নিয়ে কারো কোনো সমস্যা হবে না। যাদের সার্টিফিকেট আছে বা নাই সেটা নিয়ে আশা করা যায় কোনো সমস্যা হবে না। আপনারা সার্টিফিকেট নেওয়ার জন্য কী কী লাগবে? সার্টিফিকেট নেওয়ার জন্য হচ্ছে আপনার অ্যাডমিট কার্ডের জেরক্স লাগবে, অন্য কিছু থাকুক বা না থাকুক আপনার অ্যাডমিট কার্ডের জেরক্স এবং আপনি একটা আইডেন্টিটি প্রুফ নিয়ে যাবেন যে আপনি ওটা তা, মানে আপনাকে একটা আধার কার্ড বা আপনাকে ভোটার কার্ড নিয়ে যেতে হবে সঙ্গে করে এবং অ্যাডমিট, এই দুটো জিনিস থাকলে আপনাকে সার্টিফিকেট দিয়ে দেবে। এক কপি জেরক্স লাগবে, ওরা প্রথমে জমা নেবে, তারপর সেই জমা নেওয়ার পর সেটা খুঁজবে আপনার ওগুলো, সে খুঁজে পেলে আপনাকে ডাকবে, সেখানে যাবেন আপনি, আপনি গিয়ে সেখানে সিগনেচার করবেন, আপনাকে সার্টিফিকেট দিয়ে দেবে। আপনার পাটনাতে একটা জায়গা করবে যেখানে সার্টিফিকেট করার জন্য, সেখানে আপনাদেরকে যেতে হবে এবং আপনার পাটনাতে একটা জায়গা করবে যেখানে সার্টিফিকেট করার জন্য, সেখানে আপনাদেরকে যেতে হবে এবং নিয়ে আসবেন। যদি কেউ যেতে না পারেন, যে যেদিন সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে কারো কোনো সমস্যা থাকতে পারে, আপনি যদি যেতে না পারেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি পরবর্তীকালে যদি পাটনাতে দেওয়া হয় তাহলে পাটনা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার যেটা আছে, ডিও অফিস, পাটনা রাজেন্দ্রনগর যে টার্মিনাল আছে সেখান থেকে মোটামুটি তিন চার কিলোমিটার, তো বা দুই আড়াই এরকম কিলোমিটার, সঠিক মনে পড়ছে না, যাই হোক আমি অল্প দিনে নিয়ে এসেছি। তো সেই দিন সেখানে গিয়ে যেদিন আপনাকে সার্টিফিকেট করবে না পান তাহলে তার পরবর্তীকালে যে কোনো আপনি মানে ছুটির দিন বাদ দিয়ে কোনো দিন গিয়ে ডিস্ট্রিক্ট অফিস থেকে আপনি নিয়ে আসতে পারেন। আশা করা যায় স্টেট সার্টিফিকেট সম্পর্কিত কোনো সমস্যা আশা করা যায় আর থাকছে না। তারপর আরেকটা কথা বলে রাখি, যাদের ভুল আছে সার্টিফিকেটে তারা আপনারা সার্টিফিকেট নেওয়ার সঙ্গে সঙ্গে বা সার্টিফিকেট নেওয়ার আগে ডিস্ট্রিক্ট বিসিএবির অফিসে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন যে আপনাদের ভুল আছে, সেটা ক্যাটাগরি ভুল হোক বা নাম ভুল হোক, যাই ভুল হোক থাক না কেন, যদি কিছু কারেকশন করার প্রয়োজন হয় তাহলে আপনারা আগে থেকে যোগাযোগ করতে পারেন। তো সেক্ষেত্রে আশা করা যায় সমস্যা হবে না। তো স্টেট সম্পর্কিত, আচ্ছা নেটওয়ার্কের সমস্যা করছে হয়তো, সে যাই হোক, আচ্ছা, স্টেট সম্পর্কিত ছোট্ট করে একটু বলে দিই, যেহেতু কানেকশন সমস্যা হচ্ছে, হয়তো অনেকে ঠিকমতো শুনতে পাচ্ছেন না। তো স্টেট সম্পর্কিত নোটিশ দিয়ে মানে সার্টিফিকেট বিতরণ করার জন্য নোটিশ দিয়ে দিয়েছে, খুব শীঘ্রই আপনারা নোটিশ পেয়ে যাবেন। কার কবে কোথায় পাবেন সার্টিফিকেট তা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আশা করা যায় গ্রুপে পেয়ে যাবেন, আমি নোটিশ পেলে আমি জানিয়ে দেবো অবশ্যই গ্রুপে। আর তার সঙ্গে মানে কবে দিতে পারে এটা বলতে মানে এক থেকে দু সপ্তাহের মধ্যে আশা করা যায় যে নোটিশ পেয়ে যাবেন আপনারা, যে কবে দিবে তা, কারণ দশ তারিখ, গত দশ তারিখে নোটিশ দিয়ে দিয়েছে এক্সাম কন্ট্রোলার আছে, বলে দিয়েছেন যে নোটিশ দিয়ে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারকে জানিয়ে দিয়েছেন যে স্টেট রেজাল্ট কার্ড বিতরণ করতে হবে এবং কবে কিভাবে করবে সেটা তাদের ব্যাপার। আর কি কি লাগবে সেটা বললাম যে একটা অ্যাডমিট কার্ডের জেরক্স লাগবে এবং তার সঙ্গে একটা যে কোনো আইডেন্টিটি কার্ড, একটা আধার কার্ড হোক বা ভোটার ছবি হোক জেরক্স লাগবে, ব্যাস, আর কোনো কিছু লাগাতে লাগবে না। যেদিন আধার কার্ড বিতরণ মানে যেদিন রেজাল্ট বিতরণ করবে আপনাকে নোটিশে জানিয়ে দেবে যে কবে কোথায় দিবে তা, সেখানে আপনাকে সেই দিনে যেতে হবে। যদি না যেতে পারেন তাহলে তার জন্য আপনাকে পরবর্তীকালে যে কোনো ছুটির দিন বাদ দিয়ে যে কোনো দিন ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসে যেতে হবে আপনাকে পাটনাতে, সেখান থেকে আপনাকে নিতে হবে। তো এটা গতবার ছিল সেটা আমি বললাম, যদি এবার যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আপনি জানতে পারেন অবশ্যই। তো এই ছিল স্টেট সম্পর্কিত তথ্য। আশা করা যায় স্টেট সার্টিফিকেট নিয়ে কারো কোনো সমস্যা নাই। যারা পরে যুক্ত হচ্ছেন ভিডিওটা প্রথম থেকে দেখবেন, তাহলেই আপনাদের স্টেট সম্পর্কিত সমস্ত মানে সমস্ত উত্তর পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কথা বলে রেখে যে অ্যাডমিট যাদের হারিয়ে গেছে তারা আপনারা অ্যাডমিট হারিয়ে গেলে সম্ভবত আপনারা চেষ্টা করবেন যদি আপনাদের ওই এটা থাকে মানে রেজাল্টের যেটা ই করে আপনি স্ক্রিনশট করেছিলেন সেটা প্রিন্ট করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যদি অ্যাডমিট কারো হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে। তো যাই হোক, এটা গেল স্টেট সম্পর্কে। তারপর টিআর ফোর সম্পর্কিত কিছু তথ্য বলি। যাক, অনেকদিন ধরে বন্ধ ছিল তাই ভিডিও করানি করা হয়নি সেভাবে, যাই হোক। তো টিআরই বর্তমানে কিছুদিন আগে থেকে মানে বাজেট সম্ভবত আঠাশে ফেব্রুয়ারি থেকে বাজেট অধিবেশন চলছিল বিহার বিধানসভায়। তো সেখানে গত কয়েকদিন দু একদিন আগে যাই হোক একটা কোশ্চেনের মানে সাপ্লিমেন্টারি রেজাল্টের কোশ্চেনের উত্তরে শিক্ষামন্ত্রী বলেন যে সাপ্লিমেন্টারি রেজাল্ট আর দেওয়া যাবে দেওয়া হবে না, তার পরিবর্তে মানে নতুন নিয়োগের দিকে যাবে এবং সেই নিয়োগটা সম্ভবত মে মাসের দিকে টিআরই ফোর ফাইভ যাই হোক এরকম হবে পরীক্ষা, এরকম একটা কথা বলেছে। তো আসলে ব্যাপারটা মে মাসে পরীক্ষা হবে না ফর্ম ফিল হবে সে ব্যাপারে আমি একটু বলি। তো যেটা এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে পরীক্ষা মানে ভোটের আগে নিয়োগ আর একটা কমপ্লিট করবে, এটা কনফার্ম আশা করা যায় যে নভেম্বর মাসে ভোট, নভেম্বর মাসের আগেই আশা করাই যায় যে নিয়োগ একটা আর একটা নিয়োগ কমপ্লিট করবে। মানে সেদিন বক্তব্যে যা বুঝতে পারলাম যে অ্যাটিটিউড যেটা বুঝলাম যে মোটামুটি টিআরই ফোর যেটা বলছে তো সেটা ভোটের আগে কমপ্লিট করবে আশা করা যায়।
এবং যদি মে মাসে ফর্ম ফিল আপ শুরু হয়, একটা কথা মাথায় রাখবেন যে পরীক্ষা পদ্ধতি যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু লেট করবে না, একদম ফর্ম ফিল আপ থেকে শুরু করে তিরিশ থেকে চল্লিশের মধ্যে, চল্লিশ দিনের মধ্যে পরীক্ষা নিয়ে নেবে এবং রেজাল্টও দিয়ে দিবে আশা করা যায়। তো সেক্ষেত্রে বলি যে মে মাসে হয়তো নোটিফিকেশান দেবে এবং ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে জুন জুলাইয়ের দিকে পরীক্ষা হতে পারে। এটা মানে যদি খুব দ্রুত না হয় তাহলে। এবং যদি আপনার চলমান যে প্রক্রিয়াগুলো আছে, মানে যেটা বল ধারণা করছিলাম যে চলমান প্রক্রিয়াগুলো শেষ করলেই নতুন নোটিফিকেশন দিবে, যেটা এর আগেও শোনা গিয়েছে, এসিএস মহাশয় যিনি আছেন তিনিও বলেছিলেন এর আগে যে ট্রান্সফার এবং টিআরই থ্রির পরেই কিন্তু নোটিফিকেশন দেবে। বর্তমানে টিআরই থ্রির কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হয়ে গেছে, আজকে রিকাউন্সিলিং ছিল, যাদের ডাউটফুল ছিল তাদের আজকে উনিশ তারিখ কাউন্সিলিংয়ের ডেট ছিল, যাই হোক উনিশ কুড়ি সম্ভবত কাউন্সিলিং চলবে। তারপরে টিআরই থ্রি মোটামুটি কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হবে এবং নতুন তাদেরকে স্কুল জয়েনিং করাচ্ছে না, হয়তো একটু লেট করবে, কারণ সম্ভবত যে টিআরই থ্রির আগে ট্রান্সফার করিয়ে দিবে, যেগুলো যতগুলো সম্ভব ট্রান্সফার হবে তারপরেই কিন্তু টিআরই থ্রি জয়েনিং করাবে, সেটা এপ্রিল মাসের মধ্যেই আশা করা যায় যে কমপ্লিট হয়ে যাবে। এপ্রিল মাসে যদি কমপ্লিট ট্রান্সফার এবং চলমান যে টিআরই থ্রি প্রক্রিয়া কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু টিআরই ফোরের জন্য রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে টিআরই ফোরের নোটিফিকেশন আশা করা যায় মে মাসে পাওয়া যাবে, বা তার আগেও কিন্তু দেখা যেতে পারে, সেটা অবশ্যই সরকারের ইন্টেনশন কি আছে সেটার উপর নির্ভর করছে। কারণ এবং এবং টিআরই থ্রির যে রেজাল্ট আছে সেগুলো কিন্তু মানে টিআরই থ্রির যে রেজাল্টগুলো দিয়েছে সেগুলো বাদে যে সিটগুলো বাকি আছে ভ্যাকান্সিগুলো, সেগুলো কিন্তু পরবর্তী যে নিয়োগ হবে টিআরই ফোর সেখানে কিন্তু অ্যাড হবে, সেটাও বলে দিয়েছে। এবং জনতা দল ইউনাইটেড যেটা মানে বর্তমান যে সরকার আছে তারা কিন্তু তাদের টুইটার হ্যান্ডেলে কিন্তু পোস্টও করেছে যে মানে চার চতুর্থ চরণের যে নিয়োগ প্রক্রিয়া সেটা মে মাসে শুরু হতে যাচ্ছে। তো যাই হোক, আশা করা যায় যে পরীক্ষা পদ্ধতি মে মাসেই শুরু হয়ে যাবে। পরীক্ষা মানে মানে বিজ্ঞপ্তি দিলে কিন্তু বিজ্ঞপ্তির মানে চল্লিশ দিন থেকে ম্যাক্সিমাম পঞ্চাশ দিনের মধ্যে পরীক্ষা হয়ে যাবে আশা করা যায়। মানে এটা আমি ম্যাক্সিমাম বললাম, এর চেয়েও কিন্তু তার আগেও পরীক্ষা হতে পারে। মানে আসলে এখন মানে বলা যাচ্ছে না যে পরীক্ষা মে মাসেও হয়ে যাবে কিনা, কারণ যদি দ্রুত করে তাহলে কিন্তু অনেক দ্রুত করে ফেলবে। হ্যাঁ, মানে এখন যদিও কিছু মানে অনেকগুলো কাজ জমে আছে, তো সেজন্য হয়তো লেট হবে, কারণ হেডমাস্টার বা হেড টিচার যে নিয়োগগুলো হয়ে মানে যেগুলো কাউন্সিলিং করেছে এখনো জয়েনিং করায়নি, ওগুলো সম্ভবত মার্চের শেষে বা এপ্রিলের ফার্স্ট উইকে হয়তো জয়েনিং করিয়ে দিবে। তারপর ট্রান্সফার সম্ভবত বাইশ তারিখের পরবর্তী বাইশ তারিখের পরে কিন্তু ট্রান্সফারের লিস্ট জারি হবে তাই বলেছিল এর আগে। যাই হোক, তো যদি ট্রান্সফার মোটামুটি হয়ে যায় তাহলে কিন্তু মে মাসের দিকে বা এপ্রিলের লাস্টের দিকে কিন্তু মানে নোটিফিকেশন দেখা যেতে পারে।
যেহেতু সাপ্লিমেন্টারি রেজাল্ট দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুতই শুরু হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। আর সিট সংখ্যা তো বলছে যে আশি হাজার বেশি বা যাই হোক এরকম ব্যাপার। তো কম্পিউটার টিচারটা আসলে কি, কম্পিউটার টিচার নিয়োগটা আসলে কিভাবে হবে বা কী হবে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। আর সিট সংখ্যা আশা করা যায় লক্ষাধিক হবে, এক লক্ষের বেশি হবে, কারণ প্রাইমারিতে চল্লিশ হাজার মানে চল্লিশ হাজার মানে হেডমাস্টার যে নিয়োগগুলো হচ্ছে চল্লিশ হাজার হেডমাস্টার নিয়োগ হবে প্রাইমারি হাই স্কুল মিলে, তো সেক্ষেত্রে কিন্তু আরও চল্লিশ হাজার ভ্যাকান্সি বাড়ছে। সেটা কিন্তু সব ক্ষেত্রে বিশেষ করে প্রাইমারি আমার প্রাইমারিতে বেশি, মানে ওই চল্লিশ হাজারের মধ্যে বলছি আমি, বাদ বাকি এইচএস প্লাস টুতে কিন্তু অনেকেই ভ্যাকান অনেক ভ্যাকান্সি আছে। আশা করা যায় ভ্যাকান্সি নিয়ে কোনো সমস্যা থাকবে না, ভালো ভ্যাকান্সি থাকবে। আর পড়াশোনা নিজের মতো চালিয়ে যান, যে যেমন পড়ছেন নিজের মতো চালিয়ে যান। আশা করা যায় পরীক্ষা মোটামুটি আজ থেকে ধরেন ম্যাক্সিমাম তিন মাসের মধ্যে পরীক্ষা দিতে পারবেন, তিন থেকে চার মাস ম্যাক্সিমাম আশা করা যায়। তো পড়া নিজের মতো চালিয়ে যান, আর যেগুলো আমি যেগুলো বাকি আছে যেগুলো দেওয়ার সেগুলো পেয়ে যাবেন আশা করছি। আর এগুলো ছাড়াও কিন্তু প্রচুর নিজের মতো পড়বেন, যে যেখান থেকে পারবেন এনসিইআরটি ফলো করবেন, বিশেষ করে যেহেতু এনসিইআরটির উপরে এরা জোর দিচ্ছে এবং এবছর থেকে সম্ভবত সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত এনসিইআরটি বই চালু করবে বিহার। আমি বলবো আপনারা যে যাই পড়ুন বেশি পড়ুন পড়ুন এনসিইআরটিকে ফলো করবেন অবশ্যই। সেক্ষেত্রে এনসিইআরটির জন্য আপনি ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন, subject wise chapter wise video পাবেন, সেগুলো এমসিকিউ প্র্যাকটিস করবেন, তার সঙ্গে নিজে যেখান থেকে পারবেন প্র্যাকটিস করবেন। প্রচুর এমসিকিউ প্র্যাকটিস, মানে একশোটা এমসিকিউ প্র্যাকটিস এটা মানে এনাফ তা না, কিন্তু প্রচুর মানে প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে। আর পড়াশোনা চালিয়ে যান, আশা করা যায় পরীক্ষা দিতে পারবেন এবং নিয়োগটাও আশা করা যায় দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট করবে। কারণ পশ্চিমবঙ্গের যে অবস্থা বুঝতে পারছেন, সম্ভবত আরও তিন চার মাস হয়তো কোনো নোটিফিকেশন দেখা যাবে না ওবিসি কেস নিয়ে। তো ওবিসি যাই হোক তো ওটা চলতে থাকবে আর অনেক অনেক লেট করবে এবং মনে হয় না যে ভোটের আগে পরীক্ষা কোনো নিবে পশ্চিমবঙ্গ সরকার। যাই হোক আলাদা ব্যাপার সেটা, আপনারা এটা এই পরীক্ষাটা দিতে পারেন, এটার জন্য আপনারা পড়তে থাকুন। আর এটা এই পর্যন্তই। আপনারা কোনো কিছু জানার থাকলে একটু বলেন, মেসেজ করুন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। আচ্ছা, রায়হান হোসেন তিনি বলছেন জিকে মক টেস্ট নিন দাদা। মক টেস্ট কিছু নেওয়া হবে এখন, একটু পরে হবে, আপনারা এখন নিয়মিত পড়ুন। আমি আমার পরীক্ষা সম্ভবত আমার এমএসসি পরীক্ষা চলছে, যাই হোক এটার পরে আমি শুরু করব। প্রথম থেকে একটু দেখি মেসেজগুলো। স্যার কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনারাও আশা করি সবাই ভালো আছেন। বিপিএস, আচ্ছা পঙ্কজ বালা তিনি বলছেন বিপিএসসি টিআর ফোর এক্সাম কবে হতে পারে? আমি এগুলো যাই বলে দিলাম সবগুলোই, আমি আশা করা যে একটু ভিডিওগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন সবকিছু।
আচ্ছা, নাসিম আক্তার ডাব্লিউ বলছি মে মাসে পরীক্ষা হবে, আমি এই সম্পর্কে বিস্তারিত বললাম, ভিডিওটা একটু শুনবেন তাহলে বুঝতে পারবেন সব কিছু। দাদা কবে দিতে পারে? আচ্ছা, স্টেট সার্টিফিকেট নিয়েও আমি বললাম, স্টেট সার্টিফিকেট নিয়ে আসলে কবে দিবে এটা ক্লিয়ার বলা যাচ্ছে না, কারণ আপনার মানে এক্সাম আছেন বিএসসিবির, তিনি অফিসারকে জানিয়ে দিয়েছেন যে মানে দেওয়ার ব্যবস্থা করতে বলেছেন। এখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টের কাজ চলছে, হ্যাঁ, তো এই জন্য হয়তো একটু ব্যস্ততা আছে। আশা করা যায় যে অল্প দিনের মধ্যেই নোটিশ পেয়ে যাবেন যে কবে কোথায় স্টেটের সার্টিফিকেট দিবে তা। এখন মাধ্যমিকের ওই খাতা চেক করা চলছিল, যাই হোক শেষ হয়েছে দু একদিন আগেই, কিছুদিন আগে শেষ হয়েছে খাতা চেক করা এবং রেজাল্টের কাজ চলছে এখন, তো ওই জন্য একটু ব্যস্ত হয়তো, তো পেয়ে যাবেন, আশা করা যায় যে অল্প দিনেই পেয়ে যাবেন। আচ্ছা, টিআরই ফোর ম্যাক্সিমাম যে আপনাদের কোশ্চেন টিআরই ফোর নিয়ে কবে হবে, তা যাই হোক আমি এবারটা বললাম, একটু বলে দিয়েছি বিস্তারিত, আপনারা একটু ভিডিওটা দেখবেন প্রথম থেকে, তাহলে বুঝতে পারবেন। নাসিম আক্তার আচ্ছা, তিনি বলছেন নিয়োগটা কি ভোটের আগে সম্পন্ন হবে? বিহার ভোটটা তো আচ্ছা হ্যাঁ, আশা করা যায় যে ভোটের আগে সম্পন্ন হবে নিয়োগটা, এবং যেহেতু টিআরই ফাইভ সিক্সও করার এদের চিন্তা ভাবনা আছে, তো সেক্ষেত্রে আশা করা যায় যে টিআরই ফোরটা ভোটের আগে সম্পন্ন করবে। টিআরই থ্রিতে দেড় বছর লেগেছে, আর টিআরই ফোর কি হবে ভোটের আগে সম্ভব? দেখেন, সরকার যদি চায় তাহলে অবশ্যই সম্ভব, কারণ টিআরই থ্রি নিয়ে অনেক কিছু সমস্যা ছিল, যাই হোক এটা মানে প্ল্যানিং ছাড়াই টিআরই থ্রিটা শুরু করা হয়েছিল, যার জন্যই অনেকটা সমস্যা হয়েছে। আশা করা যায় যে টিআরই ফোরে সেই সমস্যাগুলো হবে না, কারণ একবার পরীক্ষা ক্যান্সেল হওয়ার পরে পরবর্তীকালে আবার পরীক্ষা নিয়ে রেজাল্ট করা অনেকটা টাফ টাফ কাজ। তো সেক্ষেত্রে আশা করা যায় টিআরই ফোরে সেই সমস্যাগুলো হবে না, এবং ভোটের আগে নিয়োগ না করলেও পরীক্ষা নিয়ে নেবে আশা করা যায়, কারণ এদের কিন্তু মে মাসে যেহেতু পরীক্ষা পদ্ধতি শুরু হবে বলেছে, তো পরীক্ষা শুরু হলে কিন্তু আর শেষ মানে মানে পরীক্ষা নিতে বেশি লেট করবে না, পরীক্ষা নিয়ে নেবে। যেহেতু ভোট আছে, তো ভোটের আগে মানে বুঝতে পারছেন সরকারের ভোটের সঙ্গে অনেক সম্পর্ক আছে, তো যাই হোক নিয়োগ করবে ভোটের আগে আশা করা যায়। আচ্ছা, রত্নজিৎ হালদার তিনি বলছেন আপনার পেইড গ্রুপের ফাইলগুলো আর একবার দিয়ে দেবেন। আচ্ছা, আমি চেষ্টা করব, বা আপনি পার্সোনালি আমাকে মেসেজ করবেন, আমি চেষ্টা করবো। যাই হোক একটু ব্যস্ত এই কদিন, আপনার পরীক্ষা শুরু হচ্ছে কাল থেকে, আবার নাইনের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে কাল থেকে, হয়তো আরও ব্যস্ত থাকবো, তবে মেসেজ করবেন, আমি চেষ্টা করবো দেওয়ার। কিরণ শেখ, ভোটের আগে নিয়োগ হবে স্যার? আশা করা যায় ভোটের আগে নিয়োগ হবে। আচ্ছা, দিদি বেকার ছেলেদের জীবন নিয়ে খেলছে, সে সবাই জানছে খেলছে, কিন্তু কিছু করার নাই, কি করবে আর।
চল্লিশ মার্কসের জন্য এনসিইআরটি পড়া সম্ভব না, বিকল্প কি বলুন? আচ্ছা, চল্লিশ মার্কসের জন্য এনসিইআরটি পড়া সম্ভব না। আপনাকে এনসিইআরটি বিশেষ করে ইতিহাস এবং ভূগোল নাইন থেকে পড়ার চেষ্টা করবেন। আপনাকে পড়ার দরকার নাই, আপনি এমসিকিউ প্র্যাকটিস করবেন, চল্লিশ এমসিকিউ প্র্যাকটিস করবেন, চ্যাপ্টার ওয়াইজ আপনি করতে পারেন বা টোটাল বইয়ের ওপর করতে পারেন। সেগুলো সেগুলো হচ্ছে আপনি মানে বিশেষ করে ইতিহাস ভূগোলটা করতে পারেন, ইতিহাস ভূগোল সবগুলো না করতে পারেন ইতিহাস ভূগোলটা করবেন। সায়েন্সেরটা তো সায়েন্সটাও করতে পারেন, যেহেতু সায়েন্সের একটাই বই। এমসিকিউ করবেন, সবগুলো পড়া সত্যি সম্ভব না। এমসিকিউগুলো প্র্যাকটিস করা যায়, সেগুলো আপনি চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পেয়ে যাবেন, ইউটিউবে পেয়ে যাবেন, ইউটিউবে সার্চ করবেন, আশা করা যায় পেয়ে যাবেন। মানে পড়া তো সম্ভব না ওভাবে, তার মানে থরলিভাবে পড়া যায় নাকি, পড়তে অবশ্যই সম্ভব না। আপনি এমসিকিউগুলো অন্তত অন্তত এমসিকিউগুলো প্র্যাকটিস করবেন, তাও অনেকটা কভার হবে। কোথায় বেশি সেটস থাকবে sir? Example one two five, কোথায় বেশি সেটস থাকবে মানে বুঝতে পারলাম না। কিরণ শেখ কি বলতে চাইছেন আমি বুঝতে পারলাম না কোশ্চেনটা। আচ্ছা, কোথায় বেশি সিট থাকবে সেটা বলতে চাইছেন হয়তো, যাই হোক স্পেলিং মিস্টেক হয়েছে। আচ্ছা, সিট কোথায় বেশি থাকবে? এবার তো আশা করা যায় সম্ভবত প্রাইমারিতে সিট বেশি থাকবে, কারণ যেহেতু চল্লিশ হাজারের মতো হেড টিচার বা হেডমাস্টার নিয়োগ হচ্ছে, সেক্ষেত্রে বেশিরভাগটা বেশিরভাগটা কিন্তু প্রাইমারি সিট আসা মনে হচ্ছে যেটা, কারণ আট আট থেকে দশ বছর যে এটা নিয়েছে মানে অভিজ্ঞতা, তারাই কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন, তারাই কিন্তু মানে পরীক্ষা দিতে পেরেছে। তো যাই হোক, বেশিরভাগ নিয়োজিত নিয়োজিত যারা ছিলেন আগে থেকে তারাই পরীক্ষা দিয়েছেন, তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রাইমারি এবং আপার নিয়োজিত যারা ছিলেন তারাই পরীক্ষা দিয়েছেন। তো সেক্ষেত্রে প্রাইমারি এবং আপারের সিটটা বেশি থাকবে, চান্স বেশি। রূপা মণ্ডল তিনি বলছেন, দাদা জিকে ল্যাঙ্গুয়েজ পেপার আর সাবজেক্ট একটু কেমন করে রুটিন করে পড়লে ভালো হয় বলুন না, মনে কত মানে কতটা সময় কিভাবে কতটা সময় কিভাবে, এটা তো নিজেকে নিয়ে নিজেকে আপনার মানে ঠিক করতে হবে যে আপনি কতটা পড়লে আপনার যথেষ্ট হবে। সেক্ষেত্রে আমি বলবো যে সাবজেক্ট আপনার পড়তেই হবে। আপনি যদি চার ঘন্টা পড়েন, তিন ঘন্টা সাবজেক্ট পড়বেন, এক ঘন্টা জিকে জিএস পড়বেন। যদি ছ ঘন্টা পড়েন, চার ঘন্টা সাবজেক্ট পড়বেন, দু ঘন্টা আপনার জিকে জিএস পড়বেন। ল্যাঙ্গুয়েজ পেপার বলতে বাংলা ইংলিশের জন্য বেশি পড়া দরকার নাই। বাংলা ইংলিশ এখন আপনি না এখন পড়ার দরকার নেই, আপনি বাংলা ইংলিশ পড়বেন লাস্টের লাস্টের শেষের এক মাস পড়বেন, এখন পড়া দরকার নেই। বাংলা ইংলিশ আপনি এখন ছেড়ে দেন, লাস্ট টাকার এক মাস আপনার তিরিশের মধ্যে নয় পাওয়া যায় আশা করা যায়, ওটা নিয়ে সমস্যা হবে না। এখন আপনার সাবজেক্ট পড়ুন আর জিকে জিএস পড়ুন, আর অবশ্যই সাবজেক্টকে বেশি গুরুত্ব দেবেন, যে সাবজেক্টই হন না কেন। শঙ্খ দাস তিনি বলছেন টিজিটি কেমন ভ্যাকান্সি? ভ্যাকান্সি নিয়ে এখন বলা সম্ভব না, টোটাল ভ্যাকান্সি লক্ষাধিক হবে এবং আপনার পেয়ে যাবেন, ভ্যাকান্সি জানতে পারবেন, নোটিফিকেশন দিলেই বুঝতে পারবেন। The dreamer Priyanka তিনি বলছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাইতে পাবেন, ডেসক্রিপশনে পেয়ে যাবেন। রবিউল ইসলাম তিনি বলছেন এক্সাম কবে হতে পারে স্যার? এক্সাম নিয়ে বলেছি, এক্সাম আশা করা যায় জুন জুলাই।
আচ্ছা, let's learning দাদা আমাদের তো এজ ওভার হয়ে যাবে, এত লেট হচ্ছে, এর উপায় কি? আচ্ছা, এজ ওভার হয়ে গেলে তো কোনো উপায় নাই যদি এজ না বাড়াই। এজ যেহেতু জেনারেলদের জন্য সাঁইত্রিশ বছর, মেয়েদের জন্য সম্ভবত চল্লিশ বছর, তো এক্ষেত্রে তো মানে কিছু করার নাই। এজ তো ধরেন মানে থেমে থাকবে না, এজ বাড়তেই থাকবে এবং এটা তো আমরা কিছু করতে পারি না। আচ্ছা, ইউকে তিনি বলছেন এমএসসি কোথা থেকে করছেন? আচ্ছা, এমএসসি আমি কল্যাণী থেকে করছি, ডিস্টেন্স। আচ্ছা, তানবিরুল আরেফিন তিনি বলছেন এখন থেকে মে মাস পর্যন্ত পড়া রুটিন কেমন হবে? নিজের সাবজেক্ট তো বেশি সময় দিতে হবে, এগুলো কেমন? আচ্ছা আচ্ছা রুটিনটা বলতে রুটিন নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব এবং আপনারা চেষ্টা করবো করার। আমি একটু বলে দিই এখানে যে রুটিন বলতে আপনার সাবজেক্টকে অবশ্যই প্রাধান্য বেশি দিবেন। সেক্ষেত্রে জেনারেল নলেজ বা জিকের যে টপিকগুলো আছে, আমি তো সিলেবাস দিয়েছি একটা মোটামুটি, যে টিআর ওয়ান টু থ্রি মিলে যে একটা মোটামুটি একটা সিলেবাস হয় সেটা আমি দিয়েছি। তো সেই টপিকগুলো মোটামুটি আপনি আগে পড়ুন, সেই টপিকের একটা টপিক অন্তত একদিন বা দুদিনে পড়ুন, একটা টপিক একদিন ভিডিও দেখুন আর একদিন এমসিকিউ প্র্যাকটিস করুন। সাবজেক্ট নিজের মতো পড়ুন, থিওরি পড়ুন, এমসিকিউ প্র্যাকটিস করুন। সাবজেক্ট তো পড়তেই হবে প্রতিদিন, এবং মানে প্রতিদিন এমসিকিউ প্র্যাকটিস করতে হবে এবং থিওরি পড়তে হবে। মনে হচ্ছে রিভিশন, যত রিভিশন দেবেন তত লাভ। এবং চেষ্টা করবেন নিজের নোট তৈরি করা, শর্ট নোট তৈরি করবেন যে এই চ্যাপ্টারে এগুলো এগুলো পড়তে হবে, এক চ্যাপ্টারে তো সবগুলো গুরুত্বপূর্ণ না, বা যেগুলো মানে পড়া মনে হয় নিজে তো বুঝতে পারবেন যে কোনগুলো পড়তে হবে, বা তো সেগুলো শর্ট নোট করতে পারেন, একদম ছোটো ছোটো লিখতে পারেন পেজ, মানে এক পেজে, মানে একটা বই আপনাকে দু পেজ বা তিন পেজের মধ্যে, বা একটা চ্যাপ্টারকে আপনাকে এক পেজের মধ্যে আনতে হবে, এটা খুব জরুরি এবং সেটা আপনাকে প্র্যাকটিস করতে হবে, তা প্র্যাকটিসের মধ্যে সম্ভব, প্র্যাকটিসের মাধ্যমে। আর জিকে জিএসের জন্য একটা টপিক অন্তত পড়বেন প্রতিদিন বা দুদিনে পড়বেন। আপনি একটা টপিক নিলেন, হয়তো আপনি পড়ছেন যে যে পিএম গুলো আছে, যে হোক বা যে নতুন যে অ্যাপয়েন্টেড যেগুলো আছে, তো সেগুলো আপনি কি করবেন, ভিডিও দেখলেন, যে একদিন ভিডিও দেখলেন, সেগুলো গুরুত্বপূর্ণ নোট করলেন, পরের দিন আপনি সেগুলো এমসিকিউ প্র্যাকটিস করলেন। এইভাবে কিন্তু আপনাকে পড়তে হবে। হ্যাঁ, মানে থিওরি পড়ার সঙ্গে সঙ্গে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, এমসিকিউটা খুব জরুরি প্র্যাকটিস করা। আচ্ছা, হাদিসের টিচার, আচ্ছা তিনি বলছেন বেস্ট অনলাইন টিউশন, বিপিএসসির সব এক্সামের প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ সেট বই কিনেছি, এটা প্রিভিয়াস সত্তরটা বিপিএস এক্সাম এমসিকিউ প্র্যাকটিস করলে, হ্যাঁ ওগুলো প্র্যাকটিস করা যেতেই পারে, প্র্যাকটিস না করে কিছু নেই, প্র্যাকটিস করা যেতেই পারে। যদি আপনার মানে কোশ্চেন দ্বারা ই হয়, গোলাম আবু হিলা তিনি হিস্ট্রি এনসিইআরটি এমসিকিউ বুক পাওয়া যাবে। আপনি এমনি এনসি এনসিইআরটি বইতে এতে পেয়ে যাবেন। এমসিকিউ বই তো সেভাবে না, এমসিকিউ আপনাকে ইউটিউবে পাবেন আপনি, বা এমসিকিউ ওয়ালা পাওয়া যেতে পারে, অনলাইন সার্চ করবেন পেয়ে যাবেন। আচ্ছা, তানিমা দত্ত মে থেকে এক্সাম নাকি নোটিফিকেশন? নোটিফিকেশন মেতে এক্সাম হওয়ার সম্ভাবনা নয়, মানে এক্সাম এক্সামে তো টাইম লাগবে না, মানে ফর্ম ফিল আপ বা সব কিছু একটা প্রসেস টাইম আছে, তো মেতে সম্ভবত পরীক্ষা হবে না, নোটিফিকেশন দেবে, শুরু করবে মেতে। আচ্ছা, নাসিম আক্তার তিনি বলছেন জিকে জিএস এর জন্য দাদা ঘটনাচক্র বুকটা ভালো দাদা। আচ্ছা, আমি বইটা আমি দেখিনি, আমি বলতে পারছি না। এখন তো ইউটিউবে প্রচুর পাবেন, দেখবেন, মানে যারা অনেক অ্যানালাইসিস করে তারা হয়তো ভালো বলতে পারবে, আমি বইটা দেখিনি, আমি বলতে পারবো না। বিপিএসসির আগে কবে থেকে কাউন্ট হবে বলে আপনার মনে হয়? সেট কোয়াল স্টেট কোয়ালিফাই যখন করি তখন সাথে ছিল না, এখন হয়ে গেছে। মানে এজ ব্যাপারটা হচ্ছে ওরা একটা ডেট দেয়, সেই ডেট পর্যন্ত আপনার এজ পূর্ণ হতে হবে, হ্যাঁ, মানে সাঁইত্রিশ বছর হতে হবে, সাঁইত্রিশ বছর কম হতে হবে। তো কবে ডেট দিবে, কোন ডেটে ধরবে সেটা নোটিফিকেশনে দেওয়া থাকবে, মানে এখন সেটা বলা যাবে না। যেদিন নোটিফিকেশন দেবে সে নোটিফিকেশনে আপনার ডেট দেওয়া থাকবে যে এই ডেট পর্যন্ত আপনার সাঁইত্রিশ বছর পূর্ণ হতে হবে বা সাঁইত্রিশ বছর কম হতে হবে। তো সেক্ষেত্রে ডেট কবে দিচ্ছে সেটা তো এখন বলা সম্ভব নয়, আপনার নোটিফিকেশন দিলে বোঝা যাবে। সুব্রত মল্লিক তিনি বলছেন সিক্স টু এইটের আপার জন্য সোশ্যাল স্টাডিজের সোর্স বলুন। সোর্স বলতে আপনার প্রথমে কোশ্চেন কোশ্চেন আগে দেখুন যে কেমন কোশ্চেন আসছে। সিক্স টু এইটের কোশ্চেন আমি যেহেতু দেখিনি, আমি আমি এটাই বলবো আপনি কোশ্চেন দেখুন, কোশ্চেন দেখে নিজে অ্যানালাইসিস করুন যে কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন আসছে, কোনগুলো বেশি পড়া উচিত, সেভাবে আপনি নিজে অ্যানালাইসিস করে বের করতে পারবেন। আচ্ছা, জিএস এর আট মার্কস ম্যাথামেটিক্স নিয়ে কিছু বলুন। আচ্ছা, জিএস এর আট মার্কস বলতে একটা মানে ম্যাথামেটিক্স থেকে কমন পাওয়া যায়, কিছু চ্যাপ্টার বলে দেওয়া হয়েছে, গ্রুপে বলে দিয়েছি আপনার, সেখান থেকে যেগুলো টিআর ওয়ান টু থ্রিতে এসেছে মোটামুটি আসে কোশ্চেন, সেগুলো বলা হয়েছে, সেগুলো আপনি প্র্যাকটিস করুন, আশা করা যায় জিকে জিএস থেকে অন্তত চার পাঁচটা কমন পাওয়াই যায়। আর যারা ম্যাথে তো ভালো তারা তো সমস্যা নেই আশা করি, তাই পেয়ে যাবেন। তানিমা তিনি বলছেন স্টেটের সার্টিফিকেট একবার কি রোল নম্বর ওয়াইজ দিয়েছিল? হ্যাঁ, আচ্ছা, আগের বার কি রোল নাম্বার, আচ্ছা হ্যাঁ, স্টেটের সার্টিফিকেট রোল নাম্বার ওয়াইজ দেয়, মানে রোল নাম্বার ওয়াইজ বলতে মানে ওরা ই করে যে ধরেন এক থেকে একশো রোল নাম্বার এই এই জায়গাতে দিবে, একশো এক থেকে দুশো রোল নাম্বার এই জায়গাতে, এরকম করে ওরা সাজিয়েছিল। আগের বার যেহেতু অনেক ক্যান্ডিডেট ছিল, তো প্রথমে ওরা স্কুলে ক্যাম্প করেছিল, তো স্কুলে ক্যাম্প আমরা যখন প্রচণ্ড ভিড়, ওই জন্য আমি যাইনি তখন, আমি পরে নিয়ে এসেছি, ডি অফিস থেকে নিয়ে এসেছি। তো আপনারা যেদিন দেবে সেদিন যেতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এসের সার্টিফিকেট কি সাবজেক্ট অনুযায়ী না একই অফিসে দেয়? হ্যাঁ, সব জায়গায় একই অফিসে দেবে, মানে যেদিন আপনার আপনার রোল নাম্বার ওয়াইজ দিবে, রোল নাম্বার মেলাবেন সেভাবে যাবেন।
আচ্ছা, যাই হোক, কোশ্চেন আশা করি নাই, যা কোশ্চেন হয়েছিল আপনি সবগুলো একটু শুনবেন, যারা পরে জয়েন হচ্ছেন ভিডিওগুলো ভিডিওটা প্রথম থেকে দেখবেন, আশা করা যায় সমস্ত কিছু জানতে পারবেন। আর আচ্ছা লাস্ট, আচ্ছা আদার স্টেটদের কি হবে? আচ্ছা আদার স্টেট বলতে আদার স্টেটদের পাটনায় দিয়ে, আগের বার যেমন পাটনাতে দিয়েছিল, সেই আদার স্টেটদেরও কিন্তু রোল নাম্বার ওয়াইজই দিয়েছিল, কিন্তু পাটনাতে সবারই রোল নাম্বার ওয়াইজ দেয়, কিন্তু পাটনাতে দিয়েছিল। আর বাদ বাকি কবে দিবে কীভাবে দিবে জানতে পারবেন, আশা করা যায় আমি নোটিশ পেলে আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ, এতে মানে গ্রুপে পাঠিয়ে দেবো বা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর নোটিশ দেওয়ার কতদিনের মধ্যে যেতে হবে? নোটিশ দেওয়ার কতদিন না, আপনি সার্টিফিকেট যেদিন মানে ধরেন আজকে নোটিশ দিল, দিয়ে বললো যে যে বারো তারিখে বা পনেরো তারিখে বা কুড়ি তারিখে অমুক জায়গাতে দিবে, তো আপনাকে সেদিনই যেতে হবে ওখানে, তবে আপনি সার্টিফিকেট পাবেন। যদি সেদিন না যেতে পারেন তাহলে সেদিনের পরে অন্য কোনো দিন আপনাকে যেতে হবে, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার বা ডিইও পাটনাইতে যেতে হবে। যদি পাটনায় তাহলে পাটনায় যেতে হবে, আর অন্য ডিস্ট্রিক্টে দিলে মানে যে পাটনাতে দিবে, আদার স্টেটদের পাটনাতে দেবে, যেহেতু আগের বারও দিয়েছে পাটনাতেই দিবে। এবং সেটা আপনি যে কোনো দিন যেতে পারেন, ছুটির দিন বাদ দিয়ে। আমি সম্ভবত তিরিশে ডিসেম্বর গিয়েছিলাম, এই কিছুদিন আগে, মানে তিন চার মাস হলো নিয়ে আসা, আমি আগে নিয়ে আসিনি কারণ দরকার হয়েছিল না, এখন হয়তো সম্ভবত আবার দরকার হতে পারে, ওই জন্য নিয়ে এসেছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রোজার মাস আর ডিস্টার্ব করছি না কাউকে, আপনারা ভালোভাবে পড়াশোনা করুন এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানাবেন, গ্রুপের মাধ্যমে বা পার্সোনাল মেসেজ করে জানাবেন। লেট হতে পারে কিন্তু রিপ্লাই আশা করা যায় পাবেন, কারণ যেহেতু এখন পরীক্ষা শুরু হচ্ছে, সব স্কুলের পরীক্ষা, আমার নিজেরও পরীক্ষা, তো একটু যাই হোক একটু চাপে থাকবো, তো একটু লেট হতে পারে রিপ্লাই দিতে। যাই হোক, নিজে পড়তে থাকুন আর পড়াশোনা করুন, এমসিকিউ প্র্যাকটিস করুন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।